আপনার ফোনে কি চার্জ কম থাকে? যদি এমনটা হয় তাহলে আপনার ফোনে এই ভিডিওতে দেখানো 10টি সেটিংস এখনই আপনার ফোনে করে নিন। আশা রাখি আপনার ফোনের চার্জ আগের থেকে দ্বিগুণ হয়ে যাবে এবং আপনার ব্যাটারি ব্যাকআপটি আগের থেকে অনেক বেশি দিবে। তো কোন সে সেটিংস কিভাবে করবেন সম্পূর্ণ প্রসেসটি এই ভিডিওতে আপনাদের দেখিয়ে দেব। তাই আপনাদেরকে অনুরোধ করব ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন। আর আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, পাশাপাশি ফেসবুক পেজটি ফলো করে রাখতে পারেন। আর ভিডিওটি দেখে যদি আপনার একটু হলেও উপকারে আসে কিংবা আপনার কাছে হেল্পফুল মনে হয় তাহলে ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন। তাহলে বন্ধুরা চলুন আমরা চলে যাই মূল ভিডিওতে। Get start the video. আপনার ফোনে যে সকল অ্যাপস আছে সেই অ্যাপসগুলোর মধ্যে যে অ্যাপসগুলো এখন আপনি ব্যবহার করেন না, হয়তো আপনি একসময় ব্যবহার করতেন, এখন সেই অ্যাপসের আপনার কোনো প্রয়োজন হয় না, সেই অ্যাপসগুলো আপনি কিন্তু আপনার ফোন থেকে আনইনস্টল করে দিতে পারেন। কারণ এই অ্যাপসগুলো আপনার ফোনে যখন থাকে তখন কিন্তু আপনার ফোনের ব্যাকগ্রাউন্ডে আপনার ফোনের স্টোরেজ দখল করে, আপনার ফোনের র্যাম দখল করে এবং আপনার প্রসেসরের উপর একটা প্রেশার ক্রিয়েট করে। তো সেই ক্ষেত্রে কিন্তু আপনার ব্যাটারিটা অনেকটা ড্রিঙ্ক করে এবং আপনার ব্যাটারি ব্যাকআপটি কমে যায়। তো এগুলো কিন্তু আপনি চাইলে আনইনস্টল করে রাখতে পারেন। তার জন্য এই অ্যাপসের উপর টেপ দিয়ে ধরে বসবেন। তারপর এই যে দেখুন আইকন একটি অপশন আছে, এখানে টেপ দিবেন। আপনাদের এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। তো এখান থেকে এই যে আনইনস্টল, এখানে টেপ দিবেন এবং ওকে করে দিবেন। তাহলে কিন্তু আপনার এই অ্যাপসটি আপনার ফোন থেকে আনইনস্টল হয়ে যাবে। তো আপনার ফোনে যদি ব্রাইটনেসটা অটোমেটিক করা না থাকে তাহলে আপনি চাইলে কিন্তু আপনার ফোনের ব্রাইটনেসটা অটোমেটিক করে রাখবেন। তো এটা করলে যেটা হয়, আপনি যখন রুমে কিংবা ঘরের ভিতরে থাকবেন তখন কিন্তু আপনার ফোনের আলোটা অনেকটা কমে যাবে এবং আপনি যখন বাইরে কিংবা সূর্যের আলোতে যাবেন তখন আপনার ফোনের আলো অটোমেটিক বেড়ে যাবে। সো এখানে কিন্তু দেখতে কোনো সমস্যা হবে না। তো এটা কিন্তু আপনার ব্যাটারিটা অনেকটা সেভ রাখবে। সো তার জন্য আপনি চলে যাবেন সেটিংসে, তারপর এখান থেকে চলে যাবেন ডিসপ্লে অ্যান্ড ব্রাইটনেস এই অপশনে। এই অপশনে যাওয়ার পর দেখুন এখানে এটা কিন্তু আমার অন করে দেওয়া আছে। আপনি যেটা করবেন, আপনাদের হয়তো এটা অফ করা থাকবে, আপনি এখান থেকে অন করে দিবেন। সো এটা করলে আপনার কিন্তু আরেকটি উপকার হবে, আপনি যখন রাতে মোবাইল ইউজ করবেন তখন কিন্তু আপনার চোখের কোনো প্রবলেম হবে না। আপনি চাইলে কিন্তু আপনার ফোনের পাওয়ার সেভিং মোডটি অন করে রাখতে পারেন, তাতে কিন্তু আপনার ব্যাটারি ব্যাকআপটি দ্বিগুণ বেড়ে যাবে। তো এই পাওয়ার সেভিং কিভাবে অন করবেন সেই প্রসেসটাও এই ভিডিওতে দেখিয়ে দেই। তো তার জন্য চলে যাবেন সেটিংসে, তারপরে এখানে সার্চ বার আছে, সার্চ বারে আপনি ট্যাপ দিবেন, তারপরে এখানে ব্যাটারি লিখবেন। তো আমি BATT লেখার পর দেখুন ব্যাটারি যে অপশনটি এটা চলে আসবে। তো আপনি এখানে ব্যাটারির উপর ট্যাপ দিবেন। তারপর দেখুন এই উপরে একটা অপশন আছে কারেন্ট মোড, তো আপনি এখানে ট্যাপ দিবেন। এখানে ট্যাপ দেওয়ার পর তারপর আপনি এই যে ব্যাটারি সেভার এই অপশনে ট্যাপ দিবেন, তাহলে কিন্তু আপনার এই ব্যাটারিটা সেভার মোডে চলে যাবে। আপনার ফোনের চার্জ যদি কম থাকে তাহলে আপনি যেটা করবেন, আপনার ফোনের যে থিম আছে সেই থিমটি আপনি পরিবর্তন করে রাখবেন। তো চলে যাবেন ডিসপ্লে অ্যান্ড ব্রাইটনেস এই অপশনে, এখানে ট্যাপ দিবেন। তারপরে এখান থেকে হয়তো আপনাদের এখানে লাইট মোড করা থাকবে, আপনারা যেটা করবেন এখান থেকে যে ডার্ক মোড এটা অন করে দিবেন। আমরা কিন্তু মোবাইলে অনেক কিছু করে থাকি, তো যখন আমরা গুগলে কিংবা ফেসবুকে কিংবা অন্য কোথাও অ্যাপসে প্রবেশ করি তখন কিন্তু এই অ্যাপস থেকে যখন আমাদের কাজ শেষ হয় আমরা কিন্তু বেরিয়ে আসি, কিন্তু এই ব্যাকগ্রাউন্ডে কিন্তু অনেক কেসি ডাটা থাকে, এগুলো কিন্তু কখনো আমরা রিমুভ করি না। তো এই কেসি ডাটাগুলো কিন্তু আমাদের ব্যাকগ্রাউন্ডে থেকে যায় এবং এই ব্যাকগ্রাউন্ডে থাকার কারণে কিন্তু আমাদের ব্যাটারিটা অনেকটা ড্রিঙ্ক করে। তো সেই ক্ষেত্রে কিন্তু ব্যাটারির চার্জ খুব দ্রুত পুড়িয়ে যায়। তো এটা কিন্তু আপনি অফ করে রাখবেন। তো আপনি যেটা করবেন, আপনি কিন্তু ব্যাকগ্রাউন্ড সায়েন্স এই মোডটি আপনি অন করে রাখবেন, তাহলে কিন্তু আপনার ব্যাকগ্রাউন্ডে কোনো ডাটা থাকবে না এবং আপনার ব্যাটারি ব্যাকআপটি অনেক ভালো দিবে। ক্রোম ব্রাউজারে তারপর দেখুন উপরে থ্রি ডট একটা অপশন আছে, এখানে ট্যাপ দিব। তারপরে স্ক্রল করে নিচে একটি সেটিংস নামের অপশন পাবেন, এখানে ট্যাপ দিবেন। তারপরে এখানে একটা অপশন খুঁজে পাবেন সাইট সেটিংস, এখানে ট্যাপ দিবেন। তারপরে আবারও স্ক্রল করে নিচে চলে যাবেন। তো এই যে দেখুন ব্যাকগ্রাউন্ড সায়েন্স, এখানে ট্যাপ দিব। তারপর আপনাদের হয়তো এটা অফ করা থাকবে, আপনারা এটা অন করে দিবেন। আমরা ম্যাক্সিমাম লোক কিন্তু এই একটি ভুল করে থাকি, যেটা হচ্ছে আমরা প্লে স্টোর থেকে অনেক ধরনের অ্যাপস ইনস্টল করে থাকি ব্যাটারি সেভ রাখার জন্য। তো এটা কিন্তু আপনার কখনো ব্যাটারি সেভ তো করেই না, বরঞ্চ আপনার ব্যাটারি চার্জ ড্রেন করে। আমি আপনাদের 100% শিওর দেবো এটা কিন্তু কখনোই আপনার ব্যাটারি সেভ করতে পারে না। তো এই সকল অ্যাপস যদি আপনার ফোনে ইনস্টল করে থাকেন তাহলে আপনি যেটা করবেন এখনই সেটাকে আনইনস্টল করে দিন। এটা কিন্তু আপনার জন্য খুব মোস্ট ইম্পর্টেন্ট একটি বিষয়। আপনার ফোনে যে ওয়ালপেপারটি ব্যবহার করবেন, অনেকে আছে যে লাইট ওয়ালপেপার ব্যবহার করে থাকেন, যে ওয়ালপেপারগুলো আপনার ফোনের ব্যাটারির চার্জ খুব দ্রুত খরচ করে ফেলে। তো এই ওয়ালপেপারগুলো ব্যবহার করবেন সব সময় আপনি চাইবেন যে ওয়ালপেপারটি আপনি ব্যবহার করবেন সেটা যেন কালো কিংবা অ্যাশ কালার হয়, তাহলে কিন্তু আপনার ব্যাটারির চার্জ ভালো থাকবে। আর যদি আপনি ওয়ালপেপারে যদি লাইট কিংবা সাদা কোনো ওয়ালপেপার ব্যবহার করেন তাহলে কিন্তু আপনার ব্যাটারির চার্জ দ্রুত পুড়িয়ে যাবে। তো সবসময় আপনি চাইবেন যে কালো কোনো ওয়ালপেপার আপনার ফোনে স্ক্রিনে ব্যবহার করার জন্য।
তাহলে কিন্তু আপনার ব্যাটারি ব্যাকআপটি অনেক ভালো দিবে। বন্ধুরা, আমরা যে সকল অ্যাপস খুব বেশি ইউজ করে থাকি সেগুলো হচ্ছে যেমন ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার, এ সকল অ্যাপস কিন্তু আমরা অনেকেই ব্যবহার করে থাকি খুব বেশি। তো এগুলো যখন আপনি ব্যবহার করে থাকেন তখন কিন্তু আপনি অনেক দিন ধরে ব্যবহার করেন, কিন্তু এগুলোর যে ব্যাকগ্রাউন্ড ডাটাগুলো আছে এগুলো কিন্তু কখনো আপনি রিমুভ করেন না। তো আপনি যেটা করবেন, আপনি কিন্তু মাঝে মাঝে এগুলো ক্লিয়ার ডাটা করে রাখবেন, তাহলে কিন্তু আপনার ব্যাটারি ব্যাকআপটি ভালো দিবে। তো যে অ্যাপসের আপনি ক্লিয়ার ডাটা করতে যাচ্ছেন সেই অ্যাপসের উপর ট্যাপ দিয়ে ধরে বসবেন। তারপরে এখানে একটি I icon আছে, এখানে ট্যাপ দিবেন। এখানে ট্যাপ দেওয়ার পর আপনাদের এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। তো এখান থেকে দেখুন এই যে ক্লিয়ার ডাটা, এখানে কিন্তু আমার ডাটা কত আছে, কতটুকু জায়গা খাইছে, ইউজ ডাটা। তো আমি যদি এখান থেকে ক্লিয়ার ডাটা করে দিই, তো এখান থেকে অল ক্লিয়ার ডাটা এখানে ট্যাপ দিব, তারপর এখান থেকে ওকে করে দেব। তো ওকে করে দিলে আমার কিন্তু এখান থেকে ক্লিয়ার ডাটা হয়ে গেছে অ্যাপসের। তো ব্যাকগ্রাউন্ডে যে ইয়া ছিল, এখন কিন্তু এই স্টোরেজ কিন্তু 250 MB হয়ে গেছে। মোস্ট ইম্পর্টেন্ট আপনি বলতে পারেন একটি মাস্টার টিপস হিসেবে এটাকে আপনি ধরে নিতে পারেন। এটা হচ্ছে আপনার ব্যাটারির চার্জ যখন কম থাকবে তখন আপনি যেটা করবেন, আমরা কিন্তু ম্যাক্সিমাম মানুষই এই ভুলটা করি, যে ভুলটা হচ্ছে আমরা যখন বাসায় থাকি তখন কিন্তু আমরা অনেকে আছে ওয়াইফাই ব্যবহার করি কিংবা দেখা যায় মোবাইলে ডাটা ব্যবহার করি। তো যখন বাসা থেকে বেরিয়ে যাই তখন কিন্তু মোবাইলের ডাটা অফ করি না কিংবা ওয়াইফাই অফ করি না। যখন রাস্তায় কিংবা পথে থাকি তখন কিন্তু ওয়াইফাই যখন অন করা থাকে তখন কিন্তু আশেপাশের ওয়াইফাই খুঁজতে থাকে, সেই ক্ষেত্রে কিন্তু আপনার ব্যাটারি ড্রেন করে। এবং মোবাইল ডাটা অন করা থাকলে তারা কিন্তু আশেপাশে খুঁজতে থাকে, যে কারণে ব্যাটারি চার্জ ড্রেন করে। তো এক্ষেত্রে দেখা যায় ব্লুটুথ আছে, এটা আপনি মনে ভুলে হয়তো অন করে রেখেছেন, কিংবা আপনার দেখা যায় লোকেশন আছে, এগুলো আপনি অন করে রেখেছেন। তো এগুলো সবসময় আপনি চাইবেন যে এগুলো অফ করে রাখার জন্য। এবং সব থেকে বেশি যেটা হচ্ছে, আপনি যদি আপনার ফোনের যে হটস্পটটি আছে এটা যদি আপনি অন করে রাখেন তাহলে কিন্তু অতিরিক্ত আপনার ব্যাটারিটি ড্রিঙ্ক করে। তো এটা আপনি সবসময় অফ করে রাখবেন। তো বন্ধুরা, আমি যে টিপসগুলো আপনাদের সাথে শেয়ার করছি, যে টিপসগুলো যদি আপনি মেনটেন করে চলতে পারেন তাহলে কিন্তু আপনার ব্যাটারি ব্যাকআপটি দ্বিগুণ বেড়ে যাবে। আর যদি আপনার ব্যাটারি ব্যাকআপটি এগুলো করার পরে যদি না হয় তাহলে আপনার ধরে নিতে হবে যেটা হচ্ছে আপনার ব্যাটারিটি ডেড হয়ে গেছে। তো 10 নম্বরে আমি যে টিপসটি দিব সেটা হচ্ছে আপনি সেই ক্ষেত্রে যেটা করতে পারেন সেটা হচ্ছে কোনো সার্ভিসিং দোকানে গিয়ে আপনার ব্যাটারিটি পরিবর্তন করে নেওয়া কিংবা চেঞ্জ করে নেওয়া। তো বন্ধুরা, এটাই ছিল আজকে আমাদের মূল ভিডিও। তো ভিডিওটি দেখে যদি আপনার একটু হলেও উপকার আসে কিংবা আপনার কাছে ভালো লাগে তাহলে ভিডিওতে অবশ্যই একটি লাইক করে দিবেন, আর কমেন্ট করে আপনার মতামত জানিয়ে যাবেন, আর শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। সো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সে আশা রেখে আজ বিদায় নিচ্ছি। দেখা হবে কোনো একটি ইন্টারেস্টিং ভিডিওতে। আল্লাহ হাফেজ।